43টা বলছে আজকে এক লাখ। আমি তো আটশো জয় বাইকের দিছি, ঘরের থেকে ওনার বাইকের দিয়ে বাইক পড়ায় যেদিন 43টা বাজার হয় ওই দিন তুই আসিস, তাছাড়া ঘর ঢুকবি না।
এইটা না 43টা
এটা যা মাল 3 থেকে 5 তারিখের মধ্যে বা 6 তারিখের মধ্যে বাজার কিন্তু একটু আবারও বাড়বে, একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে। কারণ
বাড়লো কেন, বাড়লো কেন? ম্যাজিস্ট্রেটরা এসে বলে 2 টাকা বাড়লো কেন, কিন্তু এখন যে বাজার 5 টাকা নাই বা 3 টাকা নাই, এখন তাদের খবর নেই। তারা বলে না এসে যে এখন বাজার কমলো কেন, এখন বাজার কমলো কেন। আসলে আমরা কার কাছে যাব বলেন? 2 টাকা বাড়লে আমাদের কৈফিয়ত দেওয়া লাগে, কিন্তু 2 টাকা কমলে বা 5 টাকা কমলে আমাদের কেউ জিজ্ঞাসা করে না বাজার কমলো কেন। তাহলে আমাদের পক্ষে কি কেউ আছে? কৃষকের পক্ষে বাংলাদেশ না, কেউ নাই আমাদের পিছনে। বা মা মারা গেলে চাষিরা বলে আপনি কাঁদিস নে, তোদের আমরাই দেখাশোনা করে রাখবো।
হ্যালো
কিন্তু কৃষকের আর এমন কোনো ব্যক্তি আমরা পালাম না যে আমাদের বললো যে ভাই আমরা তোদের দেখবো, এই ব্যক্তিটা আমাদের নাই। আমাদের ঘরে কি মা বোন নাই? আমাদের ঘরে কি আত্মীয় স্বজন নাই? আসে তারা, আত্মীয় স্বজন আসে। আমরা যদি 1 কেজি গরুর গোস্ত কিনতে যাই, আমাদের এক পোয়া জমি মেদি থোয়া লাগে ভাই, এক পোয়া জমি মেদি থুয়ে তাই আমাদের আত্মীয় আপ্যায়ন করা লাগে।
দর্শক বন্ধুরা, আজকে 30শে এপ্রিল, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন এবং আলুর দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
বই বই এনে বই এক মিনিট
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো আজকের বাজারে কিন্তু অনেকটা পরিবর্তন পেঁয়াজের দাম তো কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো ভাইয়ার কাছ থেকে বিস্তারিত।
বয় এনে বয়।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছি দাদা।
ভাইয়া কেমন আছেন? ভালো আছেন ভাই? তো আজকে 30শে এপ্রিল, আজকে 30শে এপ্রিল, তো আজকের বাজারে কি খবর পেঁয়াজের?
30শে এপ্রিল ভাই, বেচা কেনে একেবারেই নাই। বেচা কেনার কথা কলিতে প্রশংসা করতে লাভ নেই, আসলে ক্রেতা শূন্য।
হুম হুম হুম
আজকের বাজার 43টাতে 46 মতো বাজার আছে, কিন্তু কিনা বেচা একবারেই কম।
ক্রেতা শূন্য। হুম হুম
গতকালও কম ছিল, গতকাল সারাদিন বিক্রি করতে পারছিলাম না।
হুম হুম
বিকাল এসে যাই হোক লাখ 2 টাকা বিক্রি করছি, ওই 45 46 ছিলাম, কিন্তু আজ তো ক্রেতা একবারেই শূন্য। কত কত করে ভালো ভালো মাল কিন্তু বিক্রি করতেছে 45 44 এরকম বেচতেছে, কিন্তু আমার মাল সব 48 47 45 46 বেচতে দিচ্ছে না।
এরকমের। ওটা কি কোয়ালিটি ভালো না?
কোয়ালিটি আমার চাইতে ভালো মাল মনে হয় অন্য কারো নাই, কিন্তু আমার মালের দাম যেহেতু বেশি, 1-1 টাকা রেট দিচ্ছে, মনে হয় আমারটাই ভালো আমি মনে করবো।
আচ্ছা আচ্ছা, তো এইখানে দেখতেছি এই পেঁয়াজগুলো কোথায়?
এই দেখেন, আপনার না দেখালেই চলেন, আমি খুলে দেখাই। এই দেখেন, এই মাল কিন্তু পাংশার মাল।
হুম, পাংশার
এই মাল যদি আসি 43টা দাম করে, 45টা দাম করে, তাহলে কি আর ভাই কৃষক বাঁচে?
43 টাকা বলে।
43টা বলছে আজকে এক লাখ। আমি তো আটশো জয় বাইকের দিছি, ঘরের থেকে ওনার বাইকের দিয়ে ভাই পড়ায় যেদিন 43টা বাজার হয় ওই দিন তুই আসিস, তাছাড়া ঘরে ঢুকবি না।
এইটা না 43 টাকা,
এটা যা তা মাল লাগে না, এক দণ্ড মাল দেড়শো অরিজিনাল, এক অরিজিনাল এক দণ্ড ভাই অরিজিনাল।
নিচে উপরে এক হবে না, অরিজিনাল 43 টাকা বলে দাম।
43টা বল আমি 46টা করে দিচ্ছি।
এইটা ব্যাপারীদের কেনা পড়ছে কত এইগুলা?
ব্যাপারীদের কেনা পড়ছে কিন্তু 49 টাকা 48টা পড়তালি ক্যাশ করবো।
এইটা প্রায় আপনার 5-7 টাকা, 4 টাকা লস, 3 থেকে।
এটা 5টা 3 থেকে 4 টাকা লস এক কথা। এই যে এদিকে একটা মাল আছে একই পর্তা, এটা সোনাপুরের মাল, এই দেখেন এটাও কিন্তু ভাই এই 45 4800 কেনা, 4টা খরচ, 49টা পড়লে বেচলে পারে এটা ক্যাশ করতো, কিন্তু এটাও কিন্তু 4-5 টাকা লস ভাই প্রত্যেক।
এইটা এটাও 4-5 টাকা লস।
আমি বলছিলাম এর আগে দেখেন যারা বাধাই পাটি করছে এখানে কিন্তু পড়াই লস যাবো, কিন্তু এখন যারা 1700 1600 কিনছিল ওখানে মাল কিন্তু 2000 পড়ছে, তাই না?
হুম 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 হুম
আর যারা 1800 কিনছে তার কিন্তু 2200 পড়ছে।
2000 পড়ছে। হুম হুম
তাহলে আর রাখি পাড়া লাগে মাথায় হাত আবার। কিন্তু এখন বাজারটা কি হবে এখনো বলা যাচ্ছে না, সামনে ঈদ আছে, এখন ঈদের সামনে যদি এলসি টেলসি না দেয় হয়তো রাখি আলাদা একটু ভালো হইতে পারে, 60 টাকায় মাথা দিতে পারে, বলা যায় না।
হুম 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 হুম
কিন্তু এই মুহূর্তে বাজার কম কম।
এই মুহূর্তে কম। এটা কি শ্যামবাজার সব দোকানেই কি এক?
না না সব দোকানেই কম তো ভাই, A to Z পর্যন্ত 300 400 আড়ত আছে, প্রায় 400 আড়ত আছে, 400 আড়তেই একই অবস্থা, মাল ক্রেতা শূন্য।
হুম। এখন এই দাম কমার কারণে কি পাইকার কম?
হ্যাঁ এখনো পাইকার দাম কমার কারণে কম হয়েছে যে কালকে আরো কমতে পারে, এই জন্য কত যার 10খান সে 2খানি যাচ্ছে, যে আরো কমতে পারে, কমতে আরো কমতে পারে।
হুম,
তো আমি একটা আশা রাখি এখন 3-5 তারিখ ছাড়া সামনের মাসের 3 থেকে 5 তারিখের মধ্যে বা 6 তারিখের মধ্যে বাজার কিন্তু একটু আবারও বাড়বে, একটু বাড়তে পারে।
একটু বাড়তে পারে, কারণ মাসের এই অবস্থা।
এখন এটা ভাঙা মাস তো, আজকে 30 তারিখ, কালকে 31 মাস হলে 31 হবো, আর 30শে মাস হলে কালকে 1 তারিখ হবো। এখন ঘটনা হলে গিয়ে যদি এই ভাঙা মাস দেয় তো কত বেতন পায় নাই কর্মচারী, কেনাকাটাও কম করতেছে, যার জন্য মনে করেন একটু ক্রেতা শূন্য, এইভাবেই আর কি।
হুম হুম
3 থেকে 5 তারিখ মধ্যে বাজার ঠিক হয়ে যাবে, সম্ভাবনা আছে।
বাজার ঠিক হওয়ার সম্ভাবনা আছে আছে। তো আলুর বাজার ভাইয়া কত আজকে?
বা আলুর কথা আর বলবো না ভাই, বলতে বলতে মুখ নষ্ট হয়ে গেল। আর আলুর কৃষকরা তো কত স্টক করে মারাই যেতেছে। আমি শুনছি বগুড়ার একজন মারা গেছে, তার 17 বিঘে আলু বাইরে স্টোরে থুইছে 5 বিঘেটা, আর 12 বিঘেটা বাইরে রয়েছে।
হুম হুম হুম
তাহলে বাইরে যদি এত আলু থাকে তাহলে সে আলু তো বিক্রি করে ফুরিয়ে লাগবো, তাহলে এই জন্য তো বেশি পারছে না, সে মাথা খারাপ তার। তো এই জন্যই বাইরে যদি 40% আলু বাংলাদেশে এখনো বাইরে থাকে স্টোর ছাড়া, তাহলে তো আলু দাম কমবেই।
হুম হুম
আর যদি এই আলু সম্পূর্ণ 80% স্টোর ঢুকে যেত তাহলে কিন্তু বাজার এতটা কমতো না। সেই জন্য আমি বাংলাদেশ সরকার বলছিলাম যে আলুর কোলেস্টার কিন্তু দেখেন 2 মাস আগেই বলছিলাম, 3 মাস আগেই বলছিলাম যে জেলায় আলুর কোলেস্টার একটা আছে আরও 2টো করা হোক, যাতে কোলেস্টার কৃষক আলু কিনে থুতে পারে।
হুম হুম হুম
আমি কিন্তু বলছিলাম এই কথাটা, কিন্তু এই কথাটা রাখলে পারে আলুর দাম আজকে 20 থেকে 25টার মধ্যেই থাকতো।
হুম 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 হুম
তো আলুর দাম 20 টাকা 25টা হবে ভাই শ্রাবণ ভাদ্র আশ্বিন মাস, তাছাড়া আর 20 টাকা 25টা আলু হবে না।
হুম হুম।
এবারকার বছরে আলু এর দাম হবে না। তবে আমি বারবার অনুরোধ করি এই আলুটা যেন আরও 4-5টা রাষ্ট্রে যদি রপ্তানি হতো তাহলে আলুটা 20 থেকে 25টা বাজার হলে কৃষক একটু বাঁচতে পারি। তো আমি সরকারের কাছে কাকতি মনিত করি, সার বীজ এভরিথিং এসবের দাম যেন কমা দেয়।
তো
কৃষক যদি আনন্দের সহিত ফসল বাংলাদেশে উৎপন্ন করে বা সাফল্য হয়, তাহলে কিন্তু সরকার কঠোর একটা উপহার পাবে। সেটা হলো 2026 সালে আলু এবং পেঁয়াজ বেশি বেশি করে রপ্তানি করতে হবে বাইরের রাষ্ট্রে।
হুম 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 এই অবস্থা।
এটাই এলো।
এরপরে ভাইয়া হাটের বাজারে এখন ওই রাখি ব্যবসায়ীদের চাপ কেমন
হাটের বাজার আজকেও কিন্তু 1700 থেকে 1800, 1820 টাকা পর্যন্ত বাজার আছে ভাই আজকেও।
আজকে?
কিন্তু এখানে দেখেন 43 টাকা 45 টাকা বাজার, তাহলে আটের সাথে কিন্তু ব্যতিক্রম। প্রত্যেক মনে 160 টাকা খরচ আছে। যদি 1800 কেনে প্রতিটা মনে 160 টাকা খরচ, 60 টাকা, তাহলে কিন্তু 49 48টা মালের দাম পড়ে।
হুম হুম
তাহলে এনে যদি আসে 44 45টা বিক্রি হয়, তাহলে তো আর যারা কৃষক তারাও বাঁচে না, যারা ব্যাপারী তারাও বাঁচে না।
হুম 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 হুম
এই মুহূর্তে দেখালাম সোনাপুর এবং পাংশার মাল কিন্তু আমরা দেখালাম, এই মালটা 48 থেকে 49 টাকা বিক্রি হচ্ছে।
হুম
আমি কালকে একটা মাল বিক্রি করি 46 টাকা কমপ্লিট। এখন দেখছি তো বেশি ভালোই হয়েছিল, এখন তো বাজার আরও একটা দুইটা কম। তাহলে এখন আমার তো মনে হয়
হুম হুম হাটের বাজারে ভাইয়া রাখি ব্যবসায়ীদের চাপ কিছুটা কি কমছে?
না না চা পুরো আজকে আমার মাল কিনছে, ওগুলো জন্য বাজার আজকে 1500 1600 হইতো, ওরা কিনছে আজ 1700 1800 বাজার, ওই 2000 আগে কিনছিল।
এদের এদের কারণেই।
হ্যাঁ, এদের কারণে এরম হচ্ছে। এই এক সপ্তাহ কেনে এক সপ্তাহ কেনে না, যে একটু কমা দেখে বাজার যা কেনে আবার আমদানি হয়, ব্যাপারী লস হয়, এই তো কন্ডিশন হয়েছে।
হুম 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 তো এই যে বিভিন্ন কৃষক ভাইরাও আসে, ভাই মানে ব্যাপারী না,
তো আমার কাছে না এনি ব্যাপারী আছে, এই যে এনি কৃষক আছে, ওই যে উনি ব্যাপারী আছে, এই যে পাশে আছে, এই যে কাকার কাছে শোনেন কি অবস্থা, এই কাকার কাছে শোনেন।
এই কৃষক ভাইও আছে, আচ্ছা সবাই মিলে আছে এখানে। কাকার সাথে কথা বলবো।
হ্যাঁ,
তো এখন এই যে ওনাদের দাবি কি, ওনারা কি এই যে 43-44 টাকায় যেগুলো বিক্রি?
কৃষক বা ব্যাপারীর দাবি, ব্যাপারী যদি দেশের দাম না বাড়ে ব্যাপারীদেরও লাভ হয় না, লসের মুখেই হতে হয়। এখন কৃষকের দাবি হলো যদি 60 থেকে 70 টাকা বাজার হইতো তাহলে কিন্তু বাজারটা নিয়ন্ত্রণ থাকতো, কৃষকেরও খুশি থাকতো বা ব্যাপারীরও খুশি থাকতো, ওদের আটান্ন 1 টাকা লাভ হইতো বা ছেলে পেলে বা ফ্যামিলি নিয়ে একটা ডাইল ভাত খাবার পারতো।
হুম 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 হুম
আর কৃষকও যদি 60 থেকে 70 টাকা বাজার হইতো, ওরাও কিন্তু ফ্যামিলি সহ এক মুঠ ডাইল ভাত খাওয়ার চেষ্টা করতো।
হুম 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 হুম
এবারকার পরিস্থিতি দেখেন, যেমন এখন ধরেন 800 টাকা কেজি গরুর মাংস, এই 1 কেজি গরুর মাংস কিনতে কিন্তু প্রায়ই এক বস্তা পিসের প্রয়োজন হয়, হয় না?
হুম হুম
এক বস্তা পিস 600 টাকা, আরও আলু, সরি এক বস্তা আলু 600 টাকা দাম হচ্ছে, আর 1 কেজি গরুর মাংসের দাম 800 টাকা।
আলু আলু
তাহলে 600 টাকা অলিভার আর 200 টাকা অন্যটা বিক্রি করে 1 কেজি 200 টাকা লাগায়া 1 কেজি গরুর মাংস কিনতে হবে। আর যার বড় সংসার তার 5 বস্তা আপনার 8 বস্তা বিক্রি করে 5 কেজি গরুর মাংস কিনা লাগবে, তাহলে হবে না তো এক পিস করে।
খুব খারাপ।
আর যারা ছোট্ট সংসার আছে 2-3 জন, ওদের 1 কেজি হবে, এক বস্তা আলু বিক্রি করলে পারে আর 200 টাকা অন্য ক্যাপাসিটি সংসার তো অন্যটা বিক্রি করে নিয়ে এসে 1 কেজি আলু কিনতে হবে। তো সেই জন্য যদি এত কৃষকের পরে যদি এত চাপ আসে, এত বিঘ্ন ঘটে, তাহলে তারা এসব আবাদ বা কৃষিকাজ করবে কীভাবে করে?
হুম হুম হুম
সেই জন্য আমি বারবার বলছি, সরকার বাণিজ্য মন্ত্রীর কাছে, কৃষিমন্ত্রীর কাছে কৃষককেই মূল্যায়ন করা হোক।
হুম
আমি ব্যাপারীর কথা বলছি না, কৃষককে মূল্যায়ন করা হোক, কৃষি বেশি করে ফসল ফলাক, এই ফসল ফলা যাতে বাইরে রাষ্ট্রে রপ্তানি করতে পারবে, যে আমরাও পারি।
যে বাংলাদেশও পারে স্বয়ংসম্পূর্ণ, এখন কিন্তু সবই পারে।
হুম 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 হুম।
এখন যদি এই কৃষক এখন
এখন ওই সুখসাগর পেঁয়াজটা কি আছে ভাইয়া মার্কেট?
হ্যাঁ কৃষক আজকে নাই, কিন্তু 40, 41, 38 টাকা, 39, 42 টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম।
কিন্তু বড় মালটা একটু দাম বেশি, 45 চাইতেছে, কিন্তু 42 টাকা বিক্রি হচ্ছে বড় সুখসাগর। আর মিডিয়ামটা 38, 40 টাকা বিক্রি হচ্ছে এরকম।
এরকমের।
তো এখন যে কৃষক যদি মারা যায় তাহলে তো আর দেশ চলে না ভাই।
হুম
আমি সেই জন্য বারবারই বলি কৃষককে মূল্যায়ন করা হোক, কৃষককে মূল্যায়ন করলে পারে বাংলাদেশ বাঁচবে। আর কৃষক যদি মূল্যায়ন না পায় তাহলে বাংলাদেশ অগ্ন বিঘ্ন ঘটবে, অনেক তো বিঘ্ন ঘটেই।
হুম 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 হুম
আর কৃষক কিন্তু দেখেন, কৃষকের কোনো আন্দোলন নাই। এই যে কোনো জায়গায় আন্দোলন কিন্তু সব পার্টিরই করে, জামাত করে, বিএনপি করে, আমলিগ করে, ছাত্রলীগ করে, ছাত্রদল করে, তাই না? আর কৃষকের যদি এইরকম মূল্য একবারে হীন হয়ে যায় আলু বা পিজের, তাহলে এদের আন্দোলন কিরা করবে?
হুম হুম হুম
এদের আন্দোলন করার কিরা? সরকারই তো। সেই জন্য সরকারকে আপন ছেলের মতন মনে করতে হবে, কৃষককে আপন ছেলের মতন দেখে কৃষককে মূল্যায়ন করে, এইসব কৃষকের মূল্যায়ন করে বেশি বেশি করে আবাদ জোগাড় করে ফসল ফলা যাতে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারে সেদিক কঠোর নজরদারি দিতে হবে।
হুম হুম। তো রাখি।
এবং এই সার এবং বিষের দোকানে নজরদারি করতে হবে সরকারি কর্মকর্তা দিয়ে।
হুম
সারের কিন্তু বস্তাপতি 1000 থেকে 500 টাকা বেশি প্রতি বস্তায়।
হুম হুম
এইসব ডিলারের গোডাউনে এই সরকারি কর্মকর্তা পাঠায় এদেরকে নজরদারি টানতে হবে, নইলে কৃষক বাঁচবে না।
হুম হুম
কৃষক দেখেন যখন পিচ লাগাবে, ধান লাগাবে, তখন প্রত্যেকবার সার 1700 টাকা, সার হাজার 2200 টাকা, 2200 টাকা, সার হাজার 3000 টাকা। কারণটা কি? এদিকে লক্ষ্য রাখেন। এদিকে লক্ষ্য না রাখে পিজের বাজারে এসে আপনার কারণ সার ঠিক করেন, ওইটা ঠিক করেন, এটা ঠিক করেন, এটা তো ঠিক হবে না ভাই। আপনাকে অনুরোধ করি, আগে কৃষককে বাঁচান, তারপরে এইগুলোর কাছে আসেন। কৃষককে আগে বাঁচান, কৃষক না বাঁচলে দেশ চলবে না। সেই জন্য আমি বারবারই একই কথা বলি, কৃষকের কথাই বারবার বলি, কৃষককে মূল্যায়ন করা হোক।
হুম হুম
অবশেষকালে বলতে চাই, আমাদের দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার, শ্যামবাজার, ঢাকা।
হুম হুম হুম।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01721382612,
01721।
721382612। এটাই নক করলে আমাকে পাওয়া যাবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানে বাইক সাথে কাকার সাথে।
ওনার সাথে কথা বলেন। হ্যাঁ, উনি দুজনে।
তো কাকা আসছেন কোথা থেকে?
আমি আইছি পাংশা থেকে।
পাংশা থেকে। হাতেই রাখেন, হ্যাঁ, পাংশা থেকে আসছেন। তো এখন কি অবস্থা, কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
আমি আনছি 44 বস্তা।
44 বস্তা। তো হাটের বাজারে এক দাম, আপনাদের শ্যামবাজারে আসলে কম পান দাম নাকি দাবি আপনাদের?
হ্যাঁ, 6 টাকা কম।
তো এইটা কেনা পড়ছে কত আপনাদের এগুলা?
এটা কেনা পড়ছে, এটা কিনছিল 1860 টাকা।
এইটা 1860 টাকা কেনা পড়ছে।
হ্যাঁ,
তো এখানে দাম কত বলতেছে?
এখানে দাম করতে হলো কাল 45 টাকা করেছিল, আজকে তাও নাই।
তাও বলতেছে না, মানে আজকে আরো কিছুটা কম দাম, আরো কিছুটা দাম কম। হাটের বাজারের সাথে আপনাদের এখানে কিছুটা মিল পাওয়া যায় না।
না।
তো আপনারা ব্যাপারী ভাই, আপনারা তো একটু যোগাযোগ করে কিনবেন যে কেমন অবস্থা আছে পেঁয়াজের, তাই না? এটা আপনারা তো অনেক সময় আড়তদারের সাথে একটু যোগাযোগ করে।
যোগাযোগ করে কিনলে তা একটু ভালো হয় না আঙ্কেল?
আগে তো বাজার ছিল 49 টাকা 50 টাকা বাজার হয়ে গেছিল, ওইটা শুনে কিনেছে, আর এসে দেখতেছি বাজার আরো ডাউন, এবারে কম 5-6 টাকা কেজি ছিল।
হুম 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 এখন বাজার কম। তো 44 বস্তা বিক্রি হয়েছে এক বস্তাও
2 বস্তা বেচছে কাল 45 টাকা করে।
কালকে? আজকে বিক্রি হয় নাই?
না, আজ এটা বিক্রি হয়নি।
আজকে বিক্রি হয় না, এখন মাসের শেষ তো একটু সমস্যা হইতেছে। তো ভাইয়া আসছেন কোথা থেকে?
আমি আছি কালুখালী থেকে, রাজবাড়ী জেলা কালুখালী থানা।
রাজবাড়ী কালুখালী থেকে আসছেন।
জি, 140 বস্তা ভাই।
তো কত বস্তা নিয়ে আসছেন? 140 বস্তা নিয়ে আসছেন।
জি
তো এগুলো আপনাদের খরচ পড়ছে কত একদম এখানে আসা পর্যন্ত?
ভাই, এখানে খরচ পড়ছে প্রায় 49 থেকে 50 টাকা পড়বে, 49.5।
49 থেকে 50 টাকা খরচ পড়বে হাটের বাজার থেকে কেনার পরে এখান পর্যন্ত
হ্যাঁ ভাই, 1860-70 কেনার পরে প্রতি কেজি 4 টাকা খরচ আছে ভাই।
4 টাকা খরচ আছে।
হ্যাঁ, লেবার আছে, বস্তা আছে, গাড়ি ভাড়া আছে, দিয়ে প্রায় 49-50 পড়বে।
হুম হুম হুম
তো ভাই এই পেঁয়াজ যদি এখন 43-44 দাম বলে, তাহলে তো আমরা মার্ডার, বুঝছেন?
হুম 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 হুম
এখন যে ম্যাজিস্ট্রেট ভাইদের কাছে একটা কথা বলতে চাই যে দাম বাড়লে পরে আসে ই করে যে দাম কমা দাম কমা, কিন্তু এই যে এখন দাম কমছে, এখন তো যারা ক্রেতা পাইকার তাদের নিয়ে এসে বলবে যে বাজার লেভেলে মালটা কেন, কাস্টমারই তো নেই। কাস্টমার থাকলে দু এক টাকা কম বেশি করে মাল বেচা যায়, না বেচে তো ভাই লস, মাল ঘাটতি হবে।
হুম হুম
এর জন্যে আমরা মানে বাজার 60 থেকে 70 টাকা থাকলে পরে কৃষকও বাঁচবে, ব্যাপারীও বাঁচবে, যারা কিনে খাবে এরাও বাঁচবে।
হুম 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 এই অবস্থা।
কারণ সবার দিকে দেখতে হবে।
আর এইগুলো আপনাদের পেঁয়াজ না? এইগুলা পাংশার?
জি, কালুখালীর পেঁয়াজ।
এই পেঁয়াজটা অনেক ভালো হয়েছে এবছর।
জি
আপনাদের ফরিদপুর অঞ্চলে পেঁয়াজের কোয়ালিটি, সাইজ, কালার অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
এইগুলা আপনাদের খরচ পড়ছে 49 থেকে 50 টাকা এই পেঁয়াজগুলো।
জি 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 জি,
এখানে দাম বলতেছে 43-44 টাকা।
43-44।
গতকালকের চেয়ে কি আজকে কম?
জি, আজকে 2 টাকা কম।
আজকে 2 টাকা কম গতকালকের চেয়ে।
হ্যাঁ, 2 থেকে 3 টাকা কম।
তো লস হইবে মনে হয় এবার যা নিয়ে আসছেন,
জি, অনেক লস হবে ভাই, মার্ডার 144 বস্তা 40 বস্তা পিসে অনেক মার্ডার ভাই।
অনেক লস হবে।
জি
এই সব অবস্থা। তো আপনার হাটের বাজার থেকে একসাথে কিনে সবাই নিয়ে আসেন, তাই না?
জি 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 ভাই আছে,
ভাই কথা বলবেন? বলে একটু ভাইয়ের সাথে
না ভাই,
ভাইয়ের সাথে ভাইয়ের মন একেবারে খারাপ, একটু কথা বল।
একটু এক সেকেন্ড ভাই, ধরেন এটা।
কি বলবো বলেন।
ভাইয়া আসছেন কোথা থেকে? হাতেই রাখেন,
আমি আসছি রাজবাড়ি থেকে ভাই।
হাতে রাখেন, হাতে রাখেন। রাজবাড়ি থেকে আসছেন।
জি, আমি আসছি 20 বস্তা।
তো কত বস্তা নিয়ে আসছেন ভাই? 20 বস্তা নিয়ে আসছেন।
জি
তো সবসময় কি শ্যামবাজারেই দেন না অন্য জায়গাতেও দেন?
না, আমি শ্যামবাজার, আমি তো ব্যাপারী না, আমি গৃহস্থ, হঠাৎ মাঝে সাঝে আসি যখন বিক্রি করা লাগে তখন।
তখন আসেন।
জি,
তো এখন আপনাদের কি খবর, এই যে বিক্রি করতেছেন?
আমাদের কোনো খবর নাই ভাই। 2 টাকা যদি বাড়ে তাহলে আপনারা তো ভোক্তা অধিদপ্তর না কি বলে, আসে বলে বাড়লো কেন বাড়লো কেন, ম্যাজিস্ট্রেটরা এসে বলে 2 টাকা বাড়লো কেন, কিন্তু এখন যে বাজার 5 টাকা নাই বা 3 টাকা নাই, এখন তাদের খবর নেই। তারা বলে না এসে যে এখন বাজার কমলো কেন, এখন বাজার কমলো কেন। আসলে আমরা কার কাছে যাব বলেন? 2 টাকা বাড়লে আমাদের কৈফিয়ত দেওয়া লাগে, কিন্তু 2 টাকা কমলে বা 5 টাকা কমলে আমাদের কেউ জিজ্ঞাসা করে না বাজার কমলো কেন। তাহলে আমাদের পক্ষে কি কেউ আছে? কৃষকের পক্ষে বাংলাদেশ না, কেউ নাই আমাদের পিছনে।
মানে কৃষক লস খাতে খাতে কৃষকের জায়গা নাই, কৃষকের সান্ত্বনা দেওয়ার লোক নাই। একজন লোকের যদি বাবা মারা যায়, পাশের চাচারা এসে বলে বুড়ি তুই কাঁদিস নে, তোর আমরা আসি দেখাশোনা করে রাখবো। বা মা মারা গেলে চাষিরা বলে বুড়ি কাঁদিস নে, তোদের আমরাই দেখাশোনা করে রাখবো। কিন্তু কৃষকের আর এমন কোনো ব্যক্তি আমরা পালাম না যে আমাদের বললো যে ভাই আমরা তোদের দেখবো, এই ব্যক্তিটা আমাদের নাই। আমাদের ঘরে কি মা বোন নাই? আমাদের ঘরে কি আত্মীয় স্বজন নাই? আসে তারা, আত্মীয় স্বজন আসে। আমরা যদি 1 কেজি গরুর গোস্ত কিনতে যাই, আমাদের এক পোয়া জমি মেদি থোয়া লাগে ভাই, এক পোয়া জমি মেদি থুয়ে তাই আমাদের আত্মীয় আপ্যায়ন করা লাগে। বাচ্চা কাচ্চা ভালো পোশাক দিতে পারি না, বাচ্চা কাচ্চার ভালো খাবার দিতে পারি না, স্কুলে ভালো মতো আমরা ওদের নিজের স্বাধীনতা মতো কিছু দিতে পারি না। দেবো কোথা থেকে? খেতে দেবো না ওদের দেবো? ক্ষেতের ফসল তুলে দিনাদায়ী গয়া, ক্ষেতের ফসল তুলে নিয়ে আসার পরে বিক্রি করবার গেলে ভাই আমাদের দেশের মানুষের কাছে কৈফিয়ত দিতে দিতে জীবন শেষ। 10 টাকা বাড়লেই, কিন্তু 10টা টাকা কমিয়ে গেল, এই কৈফিয়তটা নেওয়ার লোক নাই, কমলো কেন? তো আমরা কার কাছে বলবো ভাই? এই বিচারগুলো কার কাছে দেবো বলেন? আমাদের কি কোনো জায়গা আছে?
আন্দোলন
আমাদের কৃষিমন্ত্রীরা আমাদের কথা, কৃষকের কথা সংসদে বলবে, দেশের নেত্রীর কাছে বলবে, সবার কাছে বলবে। ওরা হলো কৃষকের মন্ত্রী না, তোরা হলো চোর মন্ত্রী। জীবনে কৃষিমন্ত্রী যে সে জীবনে এক পোয়া বই চাষ করে দেখছে যে এক পোয়া বই চাষ করলে কয় টাকা খরচ পড়ে বলেন?
এ খুঁড়ি কত করে?
একমাত্র কৃষকই জানে যে এক পাখি বই চাষ করলে কয় টাকা খরচ হয়, কয় টাকা মন পড়ে, হ্যাঁ কত টাকা মন পড়ে,
এক কেজি সারের দাম 60 টাকা।
কথা আমি কথা কন, সমস্যা নাই।
খালি পেঁয়াজ বাজার, তেল বাজার জানা আমার তেল কত বেচে?
একমাত্র কৃষক বোঝে। কিন্তু আমাদের কৃষকের যে মন্ত্রী উনি কি বোঝে যে কয় টাকা খরচ হয় আর একটা মাল কয় টাকা বেচলি পরে আবার কৃষক বাঁচবে?
তেল বাজার জানা, তেল যে 200 টাকা কেজি, হ্যাঁ জানা। আর পেঁয়াজ বস্তা দাম, দাম পেঁয়াজ দাম এক কেজি মাটি ভরে 20 টাকা।
ও তো কোটিপতির ঘরের সাওয়া যায় মন্ত্রী হয়ে বসে রয়েছে ভাই, ও কি চাষ বোঝে?
এ পিঠার মাথা কত বেচে?
তাই আমাদের কথাটা বলবে কে বলেন?
1000 টাকা মাথা বেচে, মাটি 10 টাকা কেজি ভরে।
আমাদের কথা বলার লোক নাই, আমাদের ব্যথা বোঝারও লোক নাই ভাই।
আর পেঁয়াজ বাজার এত দাম হয়ে
আমাদের শুধু ঘাও, ভিতর ভরা ঘাও, এই ঘায়ের ওষুধ নাই।
ঠিক আছে ভাই, thank you. দোয়া করি আপনারা ভালো থাকেন, অসংখ্য দোয়া থাকবে।
ভালো আমাদের আর এই জীবনে কৃষকের জীবন আর ভালো থাকবে না ভাই, কৃষক কোনোদিনও ভালো থাকবে না।
ভালো কেমন থাকবো?
এখন এই যে এই দামে তো লস হইতেছে না আপনাদের?
লস মানে ভাই শুধু ব্যাপারীদের না, আমরা যে গৃহস্থ আমাদেরই লস। ওরা তো কিনে আনছে,
ধান গেছে গা, ধান।
হুম হুম
কিন্তু আমরা যে খেতে জন্মাইছি আমাদেরই লস ভাই।
এইটা কত? এই আমার পেঁয়াজটা কত এটা?
হুম হুম হুম। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, অনেক অনেক দোয়া থাকবে, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।